তোর বর কি জীবনে কখনো প্যান্ট পরা মেয়ে দেখেনি? জানকীর দিকে তাকিয়ে অসম্ভব রাগে কাঁপতে কাঁপতে শব্দগুলো ছুড়ে দিল বৈদেহী। এই নিয়ে দ্বিতীয়বার এই কথাটা বলল সে। তার সুন্দর মুখ রাগে থমথম করছে। রেগে গেলেই ওর ঠোঁটের ওপরে আর নাকের ডগায় বিন্দু বিন্দু ঘাম জমে যায়। ঘরে এসি চললেও সে ঘামতেই থাকে। জানকী তরকারি কুটতে কুটতে আর চোখে দেখল বৌদি ফের ঘামছে। মনে মনে সন্ত্রস্ত হয়ে ওঠে মেয়েটি। সর্বনাশ, শিউশরণ আবার নতুন করে কি অসভ্যতা শুরু করল। এতবার বলেছে লোকটাকে। সুমন বসার ঘরে সোফার ওপর আড়কাত হয়ে চায় চুমুক দিতে দিতে ল্যাপটপে কাজ করছিল। সে রোজ বৈদেহীর আগেই বাড়ি ফেরে। ডিনারের আগে ক্লান্ত দেহটাকে এলিয়ে কিছু জরুরি ইমেল পাঠাচ্ছিল। বউয়ের রাগত স্বর শুনে সটান উঠে বসে বলল, কি হলো? শিউশরণ ফের কিছু করেছে? শিউশরণ ওদের সোসাইটির সিকিউরিটি গার্ড, জানকীর পতিদেব। ওরা বিহারের আদি বাসিন্দা হলেও আজন্ম কলকাতা থেকেই আপাদমস্তক বাঙালি হয়ে গিয়েছে। জানকী কাজে কর্মে চটপটে, ঘরের সমস্ত কাজে পারদর্শী, ফলে কাজ পেতে তার অসুবিধে হয়নি। কিন্তু শিউশরণের কোনো চাকরিই ছয় মাস এক বছরের বেশি টেকে না। মূল কারণ তিন ময়ের সমাহার, মদ, মাংস ও মেয়ে। অবশ্য জানকী শিউশরণের চাকরির জন্য সুমন ও বৈদেহীর কাছে তদবির করার সময় তৃতীয় মটির কথা বেমালুম চেপে গিয়েছিল। বৈদেহীর প্রায় পা চেপে ধরেছিল সে। করুণ কণ্ঠে বলেছিল, বৌদি, ও কথা দিয়েছে আর নেশা করবে না, তোমরা একটু দেখো। ঘরের বেকার মরদ বসে থাকলে কোনো মেয়ে ছেলের ভালো লাগে? প্রথম প্রথম একটু আপত্তি থাকলেও শেষ পর্যন্ত জানকীর কথায় রাজি হয়ে গিয়েছিলেন ওরা। শিউশরণকে নিয়ে মাথা ব্যথা নেই, কিন্তু জানকী ওদের দুজনের ছোট্ট সংসারের অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য। কাঁটায় কাঁটায় ঠিক সকাল ছটায় রোজ এসে হাজির হয়। সুমন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, একটি নামি দামি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করে। আর বৈদেহী ফ্যাশন ডিজাইনার, তার নিজস্ব একটা নামকরা বুটিকও আছে। সকালে বেরোয়, ফেরে অনেক রাতে। দুজনের কারোরই মরার সময় নেই। সুতরাং জানকী সংসারের সমস্ত ঝুঁকি ঝামেলা সামলায়। সে একা হাতেই রান্নাবান্না, ঝাড়পোছ, বাজার হাট সব করে। একদিন যদি কামাই করে তবে কর্তাগিন্নি দুজনেরই চোখে সর্ষে ফুল দেখবে। তার উপর অত্যন্ত বিশ্বস্ত। যা দিনকাল পড়েছে তাতে এমন কাজে লোক পাওয়া রীতিমতো ভাগ্যের বিষয়।
অগত্যা তার মুখের দিকে তাকিয়েই শিবশরণকে কাজে রাখা। সুমন এই সোসাইটির প্রেসিডেন্ট, তার সুপারিশেই সিকিউরিটি গার্ডের চাকরিটা পেয়েছিল শিবশরণ। যেদিন সুসংবাদটা পেল সেদিন আবেগে কৃতজ্ঞতায় প্রায় কেঁদে ফেলেছিল মেয়েটা। বৈদেহীর হাত ধরে বলেছিল, তোমরা আমায় বাঁচালে বৌদি। কিন্তু তাৎক্ষণিকভাবে বাঁচলেও পুরোপুরি রক্ষা পেল না জানকী, কারণ সেই এক ও অদ্বিতীয় শিবশরণ। কয়েকদিন পর থেকেই নতুন সিকিউরিটি গার্ডের নামে নালিশ আসতে শুরু করলো, সে নাকি পারভার্টেড। মেয়ে দেখলেই যেন ওর নোলা সকসকিয়ে ওঠে, অশ্লীল ইঙ্গিত করে, ছোট ছোট জামা পরা মেয়েদের দিকে কুৎসিত দৃষ্টিতে তাকায়, নোংরা কমেন্ট ছুড়ে দেয়। বৈদেহী নিজেও লক্ষ্য করেছে ওর চোখে অবিকল মেছো বিড়ালের দৃষ্টি, চাউনিটা একদম ভালো লাগে না তার। এমন লোভাতুরভাবে আপাদমস্তক দেখে যে মনে হয় তার গায়ে বোধহয় কোনো পোশাকই নেই। সুমন অবশ্য সেসব কথায় বিশেষ পাত্তাই দেয়নি, বরং উল্টে বলেছে, ওসব তোমাদের মনের ভুল, লোকটার চোখটাই ওরকম, শুধু তোমার দিকে নয়, ও আমার দিকেও ঠিক ওইভাবেই তাকায়। শুধুমাত্র তাকিয়ে থাকার জন্য কি কাউকে দোষ দেওয়া যায়? তুমিও না বড় অল্পতেই উত্তেজিত হও। ব্যাপারটা কিন্তু আদৌ অল্পতে থেমে থাকলো না। শিবশরণের সাহসও ক্রমাগত বাড়তে থাকলো, যার পরিণাম আজকের ঘটনা। এমনিতে কোনোদিনই শাড়ি টাড়ি পরার অভ্যাস ছিল না বৈদেহীর। বিয়ের পর পোশাক নিয়ে আপত্তি করার জন্য কোনো জাঁদরেল শ্বশুরও ছিলেন না। শাশুড়ি ছিলেন ঠিকই, কিন্তু সুমনের মা এই বিষয়ে অত্যন্ত আধুনিক মনস্কা। যতদিন বেঁচে ছিলেন ততদিন বৈদেহীর স্বাধীনতায় কোনো রকম হস্তক্ষেপ করেননি। তিনি অন্যান্য শাশুড়িদের মতো পুত্রবধূকে কখনোই শাড়ি পেঁচানো কলা বউ বানিয়ে রাখতে চাননি। অতএব সে বিয়ের পর মনের আনন্দে কুর্তি, লেগিংস বা টপ জিন্সের সদ্ব্যবহার করেছেন, এখনও করে। বাড়িতে অবশ্য হাউস কোট পরে থাকতেই ভালোবাসে, আর বুটিকে, শপিংয়ে বা পার্টিতে গেলে নানাবিধ আধুনিক পোশাক। তার যৌবনদীপ্ত যুগল জয়স্তম্ভ সেই পোশাকে প্রকট হচ্ছে কি না, টাইট জিন্স বা ট্রাউজারে উরু বা নিতম্ব কতখানি আবেদনময়, কিংবা ব্যাকলেস টপে পেল পিঠের খাঁজ কতটা দৃশ্যমান, তা নিয়ে সে একটু চিন্তিত ছিল না। কিন্তু শিবশরণের কল্যাণের চিন্তা করতে হলো।
এমনিতে লোকটার সম্পর্কে একটা বিতৃষ্ণা ছিলই ওর। জানকীর কাছে শুনেছে যে শিবশরণ মধ্যরাতে মদ গিলে এসে তার উপর অত্যাচার করে, বাঁজা বলে বউকে খিস্তি করে। অথচ জানকীর শরীরে কোনো ত্রুটি নেই, সমস্যাটা শিবশরণেরই। কোনোদিন সন্তানের জনক হতে পারবে না। এই চরম সত্যটি জানার পরেও তার গালাগালি বা মারধর তো কমেইনি, উল্টে আরও বেড়েছে। আর সেই চিহ্ন সারা দেহে বই নিয়ে বেড়ায় জানকী। বৈদেহী যতবার মেয়েটার মুখে গায়ে কালশিটে দেখেছে, ততবার গভীরভাবে ঘৃণা করেছে শিবশরণকে। ওকে পরামর্শ দিয়েছে, পুলিশের কাছে যাস না কেন, জানিস এইভাবে বউয়ের গায়ে হাত তোলা আইনত দণ্ডনীয় অপরাধ। তুই আমার সঙ্গে এক্ষুনি থানায় চল। জানকী ম্লান হেসে সংক্ষিপ্ত উত্তর দেয়, ও আমার ঘরওয়ালা। বৈদেহীর রাগ হয়, স্বামী হয়েছে বলে কি মাথা কিনে নিয়েছে? এভাবে মারবে? লোকটার মধ্যে কি আদৌ মানুষত্ব বলে কিছু নেই? এ হেন লোককে যে সে আন্তরিক ঘৃণা করবে সেটাই স্বাভাবিক। কিন্তু তা সত্ত্বেও জানকীর জন্য মেনে নিতে হয়েছে। প্রথম প্রথম শিবশরণকে একদম এড়িয়ে যেত। সিকিউরিটি গার্ডের উর্দি পরা একটা লোক যে উপস্থিত রয়েছে তা যেন লক্ষ্যই করত না। বুটিকে যাওয়ার জন্য শিবশরণ যখন গেট খুলে দেওয়ার জন্য ব্যস্ত সমস্তভাবে এগিয়ে আসত কিংবা সসম্ভ্রমে গাড়ির দরজা খুলে দিত, তখনই বিতৃষ্ণায় তার দিক থেকে মুখ ঘুরিয়ে নিত বৈদেহী। কিন্তু এমনই কপাল যে অনিচ্ছা সত্ত্বেও একদিন লোকটার অসভ্যতা চোখে পড়ে গেল। ড্রাইভিং সিটে বসে সেদিন স্পষ্ট আয়নায় দেখল সে, লোকটার কামাতুর দৃষ্টি ওর টাইট টপের বুকে ঘুরে বেড়াচ্ছে। দুটো ঘোলাটে চোখ নির্লজ্জভাবে আমেজ নিচ্ছে এক কুৎসিত কামনার। ঠোঁটে ঘোর লাগা হাসি। মেয়েদের ষষ্ঠ ইন্দ্রিয় এই অশ্লীল হাসি খুব ভালোভাবেই চেনে। মুহূর্তের মধ্যে গা ঘিনঘিন করে ওঠে তার। প্রচণ্ড রাগে চেঁচিয়ে বলে, এই হাঁ করে কি দেখছিস তুই? হ্যাঁ? একজন মেয়ে তার সঙ্গে এরকম প্রবল উদ্ধত তুইতুকারি করে কথা বলবে তা বোধহয় স্বপ্নেও ভাবেনি শিবশরণ। তার হিসেব মতো নারী সির্ফ অত্যাচার করার সামগ্রী, তার উপর যত খুশি জোর ফলিয়ে যাও টু শব্দটিও করবে না। অথচ এই মুহূর্তে তার সামনে এক সামান্য মহিলা রীতিমতো চেঁচিয়ে কথা বলেছে, বিস্ময়ে সে হতবাক হয়ে যায়, কি বলবে ভেবে পায় না। ততক্ষণে রাগে জ্বলতে জ্বলতে গাড়ি থেকে নেমে এসেছে বৈদেহী। শিবশরণের নাকের সামনে তর্জনী উঁচিয়ে বলল, স্কাউন্ড্রেল, সবাইকে নিজের বউ পেয়েছিস? মেয়েরা তোর বাপের মাল? অসভ্যতার একটা লিমিট আছে, জানোয়ার কোথাকার।
লোকটা পুতুলের মতো দাঁড়িয়ে আছে। ক্রুদ্ধ বৈদেহী টের পেল ওর দৃষ্টি এখনও তার স্লিভলেস টপের বাইরে থাকা উন্মুক্ত কোমল বাহু চেটে বেড়াচ্ছে। যুগটা প্রস্তর যুগ হলে বোধ হয় তৎক্ষণাৎ শিবশরণের মাথা পাথর দিয়ে থেঁতো করে দিত সে। ওর ওই অশ্লীল চোখ দুটো উপড়ে ফেলত। কিন্তু এখন আবার আইন কানুনের যুগ। তবু হয়তো শিবশরণের কপালে দুঃখ ছিল, কারণ বৈদেহীর চেঁচামেচিতে সচকিত হয়ে সোসাইটির কিছু লোকজন দৌড়ে আসে তার দিকে। কি হয়েছে ম্যাডাম? একটি চেনা মুখ প্রশ্ন করে। অসভ্যতা করছে নাকি? সে আর চোখে তাকিয়ে দেখে অনেক পুরুষই রণংদেহী মূর্তিতে হাতা গোটাতে শুরু করেছে। এখন যদি একটু উস্কানিমূলক কিছু বলে তবে শিবশরণকে আড়ং ধোলাইয়ের হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। বৈদেহীর চোখের সামনে ভেসে উঠল জানকীর অসহায় মুখ। সে সজোরে শ্বাস টানে। তাছাড়া শহরের একটি বড়সড় ফ্যাশন শো উপলক্ষে তার বেশ কিছু জরুরি মিটিং আছে। তার উপর গোটা রাস্তাটা ড্রাইভ করে যেতে হবে ওকে। তাই মাথাটা গরম করে কোনো রকম সিন ক্রিয়েট করতে চায় না। সে ব্যাপারটাকে হালকা করেই মিটিয়ে দিয়েছিল। বলেছিল, না না, তেমন কিছু না। তখনকার মতন ব্যাপারটা ধামাচাপা পড়লেও গায়ের জ্বালা মেটেনি বৈদেহীর। একটা গোটা কর্মক্লান্ত দিন কাটানোর পর রাতে বাড়ি ফিরে এসেই সে সটান হাজির হলো কিচেনে। জানকীর বলেছিল ওই কথাটাই, তোর বর কি জীবনে কখনো প্যান্ট পরা মেয়ে দেখেনি? মেয়েটা তখন রুটি বেলছিল। আটা মাখা হাতে স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে থাকে। অসহায় চোখ দুটো জলে ভরে আসে। ঠোঁট দুটো থিতরিয়ে কেঁপেও উঠেছিল হয়তো কিছু বলার জন্য। ক্রুদ্ধ বৈদেহী তার দিকে একটা অগ্নিদৃষ্টি ছুড়ে দিয়ে চলে যায়। সেদিনও সুমন জিজ্ঞাসা করেছিল, কি হলো? সেদিন তার প্রশ্নের কোনো উত্তর দেয়নি সে। কিন্তু আজ কি হয়েছে বলবে তো? রাগে তখন থরথর করে কাঁপছে বৈদেহী। এখনো বিশ্বাস হচ্ছে না যে শিবশরণ এমন করতে পারে। ক্ষিপ্ত আগ্নেয়গিরির মতো তার ভেতরে জ্বলন্ত লাভা উথাল পাতাল করছে। সে দাঁতে দাঁত চেপে কোনো মতে বলল, ফিলদি অ্যানিমেল, ছোট লোক কোথাকার। আরে, সুমন তাকে শান্ত করার চেষ্টা করছে। কাম ডাউন হানি, এমনিতেই হাইপার টেনশনের রোগী, তার ওপর। বলতে বলতেই জানকীর দিকে ফিরল সে। এক্ষুনি এক গ্লাস ঠান্ডা জল নিয়ে আয়, কুইক।
জানকী তটস্থ হয়ে বৈদেহীর দিকে তাকিয়েছিল। বেশ কিছুদিন ধরেই তার শরীরটা খুব জুতের নেই। খাবার খেতে ইচ্ছা করে না, বমি পায়, মাথাটাও কেমন টলমল করে। মাঝখানে বেশ কয়েকদিন কাজে আসেনি। ওর চেহারাটাও কেমন রক্তশূন্য লাগে। এই মুহূর্তে সে অসহায়ভাবে তার বৌদির মুখের দিকে তাকিয়ে ভাবছিল, শিবশরণের চাকরিটাও গেলে কি হবে, সংসার চলবে কি করে? সুমন আবার ঝাঁঝিয়ে ওঠে, কি রে, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? জল আনতে বললাম না? না। সুমনকে থামিয়ে দিয়ে ফুঁসে উঠল বৈদেহী, তুই শোন তোর বর ঠিক কি করেছে। ওর এত বড় সাহস যে আজ রাতে অফিস থেকে ফিরে গাড়ি থেকে নামতে গিয়েই হঠাৎই জুতোর হিলটা ভেঙে গেল। ঘটনার আকস্মিকতায় টাল সামলাতে পারেনি বৈদেহী। সোসাইটির গ্যারেজেই মুখ থুবড়ে পড়ে গিয়েছিল সে। হাতের ফাইলগুলো নিমেষে ছড়িয়ে পড়ল চতুর্দিকে। যতটা না ব্যথায় তার চেয়েও বেশি বিস্ময়ে অভিঘাতে কেমন যেন স্তম্ভিত হয়ে গিয়েছিল। যে পায়ে হিলটা ভেঙেছে সে পাটা ভালোই মুচকেছে, তার উপরে পড়েছে বেকায়দায়। সে পায়ের ওপর জোর দিয়ে একবার ওঠার চেষ্টা করতেই কাতরে ওঠে। শুনশান গ্যারেজে তখন কোনো লোক ছিল না, শুধু শিবশরণ সম্ভবত কাছে পিঠেই ছিল, নিয়ম মতো রাউন্ড দিয়ে বেড়াচ্ছিল। সে বৈদেহীকে পড়ে যেতে দেখে তাড়াতাড়ি ছুটে আসে। ম্যাডাম ঠিক আছেন? কথাটা বলার সময় ওর মুখ থেকে ভক করে মদের গন্ধ নাকে এসে ঝাপটা মারল। বৈদেহী বিরক্ত হয়, ডিউটির সময়ও মদ খেয়ে বসে আছে লোকটা। আজই সুমনকে বলতে হবে। আসুন, উঠে আসুন ম্যাডাম। হাত বাড়িয়ে দেয় শিবশরণ। বৈদেহী ওর সহায়তার বাড়িয়ে দেওয়া হাত সম্পূর্ণ প্রত্যাখ্যান করে নিজেই ফের ওঠার চেষ্টা করল, কিন্তু গোড়ালিটা যেন শক্ত হয়ে আছে। সে কুঁকিয়ে উঠল, ও মা গো, কোথায় লাগলো আপনার? পায়ে নাকি? কই দেখি দেখি। বলতে বলতেই বৈদেহীর প্রবল আপত্তিকে সম্পূর্ণ অগ্রাহ্য করে সে তার পা স্পর্শ করেছে। সাবধানে নেড়ে চেড়ে দেখল গোলাপি পা দুটোকে। তার চোখ দুটোয় অদ্ভুত জান্তব উল্লাস। বৈদেহী টের পেল একটা ঘৃণ্য সরীসৃপ তার পায়ের ওপর কিলবিল করে বেড়াচ্ছে, ঠিক যেন একটা কালসাপ। আস্তে আস্তে উঠে আসছে হাঁটুতে, তারপর উরুর ওপরে, তারপর বিপন্ন ভয়ার্ত নারী টের পায় সেই সাপটা হিসহিস করে বলছে, আপনার পা দুটো কি সুন্দর ম্যাডাম, কি সেক্সি। আর সহ্য করতে পারেনি সে, সপাটে এক চড় বসিয়ে দিয়েছে শিবশরণের গালে। তারপর ওই ব্যথা পা নিয়ে কি করে যে ওপরে উঠে এসেছে।
কি? তড়িদাহত মানুষের মতো তড়াক করে লাফিয়ে উঠল সুমন। দাঁতে দাঁত পিষে উচ্চারণ করলো একটাই শব্দ, শুয়োরের বাচ্চা। তারপরই বিদ্যুৎ বেগে ছুটে গেল বাইরে। কয়েক মুহূর্ত নিস্তব্ধতা। পরক্ষণেই নিচে কম্পাউন্ডে শোনা যায় সুমনের উন্মত্ত চিৎকার, আমার বউকে সেক্সি লাগে তোর, হারামজাদা। তার সঙ্গেই ভেসে এলো ক্ষিপ্ত জনতার উত্তেজিত কোলাহল। একজন নয়, বহুজন চেঁচিয়ে বলছে, মার শালাকে, ঘরের বউ মেয়ের গায়ে হাত দেওয়া। নিজের ব্যালকনিতে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখছে বৈদেহী। শিবশরণ মার খাচ্ছে, অজস্র লাথি ঘুষি খেয়ে যাচ্ছে মুখ বুজে। উন্মত্ত জনগণ পাগলের মতো পেটাচ্ছে তাকে। গণধোলাইয়ের ফলে ঠোঁট কপাল চুয়ে রক্ত পড়ছে, মাথাও ফেটে গিয়েছে বোধহয়। সুমন তার পেটে একের পর এক লাথি কষাতে কষাতে বলছে, আমার পাটা এখন সেক্সি লাগছে না তোর? বৈদেহীর চোয়াল শক্ত হয়ে ওঠে। ওর লোকটার মারই খাওয়া উচিত। জানকীকে সুযোগ পেলে মেরে পাট পাট করে। আজ অন্তত জানুক মার খেতে কেমন লাগে। আচমকা পিছন থেকে একটা জোরালো শব্দ ভেসে এলো। সে সচকিতে তাকিয়ে দেখে জানকী মেঝের ওপর জ্ঞান হারিয়ে লুটিয়ে পড়েছে। কিচ্ছু হয়নি, ন্যাচারাল ফেনোমেনা। ডাক্তারবাবু সহাস্য দৃষ্টিতে একবার জানকীকে আর একবার বৈদেহীকে মেপে নিয়ে বললেন, সুখবর আসছে, বাচ্চার বাবাকে বলুন মিষ্টি খাওয়াতে। বৈদেহী স্তম্ভিতের মতো ডাক্তারবাবুর দিকে তাকায়, অস্ফুটে বিস্ময়াভিভূত কণ্ঠে বলে, আপনি বলছেন ও? তার অসম্পূর্ণ কথাটাকে সম্পূর্ণ করে দিলেন ডক্টর সিনহা, প্রেগনেন্ট, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি নিজের হাতেই আল্ট্রাসাউন্ড করে দেখেছি, তবু একবার ইউরিন টেস্ট করিয়ে নিতে পারেন। সে অদ্ভুত দৃষ্টিতে তাকায় জানকীর দিকে। মাতৃত্বের আনন্দে তার মুখে যে অপার্থিব আলো থাকার কথা, সেই লজ্জারুণ আভার বিন্দুমাত্র লেশও নেই, বরং অপরাধীর মতো মাথা হেঁট করে আছে সে। রক্তহীন পাণ্ডুর মুখ বুঝি আরও ফ্যাকাশে হয়ে গিয়েছে, যেন গর্ভের সন্তান নয়, পাপের বোঝা বাড়ছে। ওই মুহূর্তে আর কোনো কথা বাড়ায়নি বৈদেহী। একটা অস্বাভাবিক নীরবতায় গুম মেরে গিয়েছিল। ডক্টর সিনহা ক্লিনিক থেকে শুধু বেরোনোর অপেক্ষা করছিল। তার টাকা পয়সা মিটিয়ে দিয়ে ক্লিনিকের বাইরে পা দিয়েই ফেটে পড়ল সে। তুই যে বলেছিলি শিবশরণ কখনো বাপ হতে পারবে না, তার নাকি ক্ষমতা নেই, তবে এই বাচ্চাটা কোথা থেকে এলো? জানকী মাথা নত করে নিরুত্তর হয়েই থাকে। তার চিবুক বুকে ঠেকেছে, দৃষ্টি নিজের হাতের আঙুলগুলোর দিকে নিবদ্ধ। তার নিস্তব্ধতার পিছনে যেন কোনো কলঙ্কিত ইতিহাস আছে যা বলার নয়।
জবাব না পেয়ে স্বাভাবিকভাবেই বৈদেহীর ক্ষোভ উত্তরোত্তর বৃদ্ধি পায়। সে প্রায় হিতাহিত জ্ঞান হারিয়ে চেঁচিয়ে ওঠে, তোদের মিয়া বিবির চরিত্র তো দেখছি সোনায় বাঁধানো। একজন মেয়ের গায়ে হাত দেয়, অন্যজন কার সঙ্গে ফষ্টিনষ্টি করে পেটে বাচ্চা নিয়ে ঘুরছে কে জানে। এসব আমি কিছুতেই সহ্য করব না। সব কিছু সহ্য করা যায়, কিন্তু দুশ্চরিত্র মানুষ নয়। তুই আজকেই সব টাকা পয়সা বুঝে বেরিয়ে যাবি, আর আসার দরকার নেই। তোর ওই পোড়া মুখ আমি আর কখনো দেখতে চাই না। জানকীর চোখে জল আর রক্ত দুই জমল। যে নারী শিবশরণের শত অত্যাচার মুখ বুজে সহ্য করেছে, বৈদেহীর তীব্র অপমানের কোনো জবাব দেয়নি, আজ তারই চোখে যেন জ্বলে উঠল আগুন। সে একটু চুপ করে থেকে নিচু অথচ রুক্ষ স্বরে রাগে ও তীব্র ঘৃণায় বলে, কি করে জানবো যে দাদা কখনো শাড়ি পরা মেয়ে ছেলে দেখেনি? শীতালি পাখির মতো আবার নিস্তব্ধতা নেমে এলো। কিন্তু তার নিস্তব্ধতা হিরণ্ময় ছিল না, হয়তোবা প্রলয়ের আগের অখণ্ড নৈশব্দ।